হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কিভাবে ভগবানের কাছে প্রার্থনা করব? প্রার্থনার সময় তাকে কি বলবো? বন্ধুরা, আমরা যখন কোনো মন্দিরে থাকা বিগ্রহের সামনে এসে দাঁড়াই কিংবা আমাদের বাড়িতে থাকা ঠাকুরের আসনের সামনে এসে দাঁড়াই, তখন এই সব প্রশ্নগুলোই আমাদের মনের মধ্যে আসে। তখন মনে হয় কি কথা কিভাবে বললে আমি তার করুণা পাব। বহুদিন ধরে আমার মনের মধ্যে এই প্রশ্নগুলি ঘুরপাক খাচ্ছিল। আমার মনের এই অস্থিরতা পরম দয়াময় ভগবান শ্রীকৃষ্ণ বোধহয় বুঝতে পেরেছিলেন। তাই তার কৃপায় একদিন হঠাৎ করে এই প্রশ্নগুলোর উত্তর আমি পেয়ে গেলাম। হঠাৎ একদিন একজন সাধুর সঙ্গে আলাপ হলো। তিনি একটি বিখ্যাত কৃষ্ণ মন্দিরের মঠে থাকেন। কথা প্রসঙ্গে আমি সেই সাধুকে একদিন এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করে বলি, আমার মনের এই অস্থিরতা দয়া করে দূর করে দিন। তখন তার উত্তরে তিনি বলেন, ভগবানের কাছে প্রার্থনা করার সময় প্রথমেই নিজের সব অহংকারকে দূরে সরিয়ে রেখে নিজেকে সম্পূর্ণ দীনহীন অতি ক্ষুদ্র মনে করে নতমস্তকে করজোড়ে বলতে হবে, হে ভগবান করুণা সিন্ধু, আমি এই ধরিত্রীর বুকে থাকা এক ক্ষুদ্র মানব। আমি রাজা হতে চাই না, চাই না কোনো ধন সম্পদ, চাই শুধু তোমার চরণে একটু ঠাঁই। আমার প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে যেন তোমারই নাম উচ্চারিত হয়। হে প্রভু, আমার মনের সব গ্লানি, সব ক্লেদ থেকে আমাকে তুমি মুক্ত করে দাও। তোমার অপার করুণা সমুদ্র থেকে একটি কণা দিয়ে আমাকে ধন্য করো। আর যদি তুমি ভাবো যে তোমার করুণা পাওয়ার যোগ্যতা আমার নেই, আমি অধম, তবে তোমার একটু কৃপা আমাকে দাও, যাতে আমার দেহ মন অন্তরাত্মা শুদ্ধ হয়ে তোমার করুণা পাওয়ার যোগ্য হয়ে যায়। এইভাবে সেই দয়াময় জগদীশ্বরকে যদি মন প্রাণ দিয়ে ডাকার মতো যদি ডাকতে পারো, তবে তিনি অবশ্যই তোমার ডাকে সাড়া দিয়ে তোমাকে তার কাছে টেনে নিয়ে তার করুণার বারিধারায় ধুইয়ে দিয়ে তোমার এই মানব জীবন ধন্য করে দেবে। সবাই ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।